সারা ভারত জুড়ে ধিক্কার। অমিত শাহকে পদত্যাগ করতে হবে অথবা রাষ্ট্রপতি তাকে বরখাস্ত করুক। পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভায় ভাষণ দিতে গিয়ে অমিত শাহ যেভাবে বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকরকে অবমাননা করেছেন, তাতে গোটা দেশ তাকে আর স্বরাষ্ট্রমন্ত্রীর আসনে দেখতে চাইছে না। গতকাল চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অমিত শাহর অভব্যতার জন্যে গোটা দেশে পালিত হল ধিক্কার সভা। প্রিয় দর্শক, গত সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ রাজ্যসভায় ভাষণ দিতে গিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একেবারে পরিকল্পিতভাবেই বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকরকে চরম অবমাননা করে বলেন, আম্বেদকর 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 বলা একটা ফ্যাশন হয়ে গেছে, এতবার ভগবানের নাম নিলে স্বর্গ পাওয়া যায়।
अभी एक फैशन हो गया है, आम्बेडकर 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 आम्बेडकर। इतना नाम अगर भगवान का लेते तो सात जन्मों तक स्वर्ग मिल जाता।
অমিত শাহর এই অভব্য মন্তব্যের জন্য সারা দেশে পালিত হল ধিক্কার সমাবেশ। এদিন কলকাতায় রেড রোডে অবস্থিত বাবাসাহেব ডক্টর বি আর আম্বেদকরের মূর্তির সামনে ধিক্কার সভা পালন করল জয় ভীম ইন্ডিয়া নেটওয়ার্ক, এনআরসি বিরোধী যুক্ত মঞ্চ, সামাজিক ন্যায় মঞ্চ, মূল নিবাসী বহুজন ঐক্য মঞ্চ, সর্বভারতীয় দলিত শোষণ মুক্তি মঞ্চ, স্বরাজ ইন্ডিয়া সহ একাধিক সামাজিক সংগঠন এবং রাজনৈতিক দল। বক্তারা দাবি জানান যে অবিলম্বে অমিত শাহকে ক্ষমা চাইতে হবে, পদত্যাগ করতে হবে, আর যদি তা না করেন তবে রাষ্ট্রপতি যেন অমিত শাহকে অবিলম্বে বরখাস্ত করেন, আর যদি তা না করেন তবে কৃষক আন্দোলনের থেকেও দেশব্যাপী বড় আন্দোলন সংগঠিত হবে। সিপিআইএম এর পলিট ব্যুরোর সদস্য রামচন্দ্র ডোম ক্ষোভ উজাড় করে দিয়ে বলেন,
সংসদ কক্ষের মধ্যে দাঁড়িয়ে দেশের সরকারের দু নম্বর নেতা এবং মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় অমিত শাহ, তার আলোচনার পরিপ্রেক্ষিতে যেভাবে ধান ভাঙতে শিবের গীত করেছেন সেটা ভয়ঙ্কর। এবং যে ভাষায় আম্বেদকরকে বর্ণনা দিয়েছেন, আম্বেদকর সম্বন্ধে যে উক্তি করেছেন, ন্যূনতম আম্বেদকরের প্রতি তার যদি ভালোবাসা, শ্রদ্ধা থাকতো, সম্মান জানানোর মানসিকতা থাকতো, বা তার হাতে প্রণীত যে সংবিধান, সেই সংবিধানের প্রতি ন্যূনতম আস্থা থাকতো, তাহলে তার মুখ দিয়ে এই ভাষা কখনো বেরোতে পারে না।
পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বাবা সাহেবের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলেন যে,
সারা ভারতবর্ষ জুড়ে প্রত্যেকটি মানুষ আস্তে আস্তে বুঝতে পারছেন যে ভয়ঙ্কর বিষয়টি কি। একটা জাতি, সেই জাতিটি যদি তার প্রাণ পুরুষকে আঘাত করে, তখন সমগ্র জাতি চুপ করে থাকতে পারে না। বিভিন্ন রাজনৈতিক দল তার পতাকা, তার আদর্শ, তার চলার পথ আলাদা হতে পারে, কিন্তু ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমরা যে যেখানে আছি না কেন, আমরা গর্বের সঙ্গে বলতাম আমাদের বিভিন্ন ধর্মগ্রন্থগুলো আছে, বেদ, উপনিষদ, কোরআন, বাইবেল, গ্রন্থ সাহেব, যতগুলো আমাদের ধর্মগ্রন্থ আছে, রামায়ণ, মহাভারত, এইগুলো সুরক্ষিত আছে একটা মোটা বইয়ের জন্য। সেই মোটা বইটা এমনি এমনি আসেনি।
সিপিআই এমএল লিবারেশনের যুব শাখার নেতা তমাল চক্রবর্তী জানান যে অমিত শাহ একেবারে ইচ্ছাকৃতভাবেই বাবা সাহেবকে অপমান করেছেন।
দেখুন, এখানে আলোচনায় মাঝে মধ্যে উঠে আসছে, বক্তারা বলছেন যে বাবা সাহেব আম্বেদকরের যে অবদান আধুনিক ভারতবর্ষে, এটা বোঝার ক্ষমতা অমিত শাহর নেই, সেই জন্য উনি এরকম অপমান করা করেন।
তারা চেষ্টা করছেন নানাভাবে, নানাভাবে চেষ্টা করছেন তারা। তাই আমরা চাই যে দাবি উঠেছে আজকে এখানে,
আমার এটা মনে হয় না, আমার বরং উল্টোটাই মনে হয় যে বাবা সাহেব আম্বেদকরের আজকের স্বাধীন ভারতবর্ষে কি ভূমিকা, সেই ভূমিকাটাকে ওরা ভয় পায়।
ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করতে হবে, সেই দাবিকে আরো সোচ্চারিত করতে হবে আমাদেরকে।
ওরা বলছে বাবা সাহেব আম্বেদকরের নাম নেওয়া ফ্যাশন।
আপনারা দেখেছেন যে এক দেশ এক নির্বাচন করবার চেষ্টা করছে তারা,
আমি বলছি এটা যদি ফ্যাশন হতো তাহলে আজকে অমিত শাহকে সংসদে কথা বলতে হতো না। ওরা জানে যে আজকের ভারতে যারা সামাজিক ন্যায়ের লড়াই লড়ছে, যে দলিত শোষিত মানুষ নিজের অধিকার বুঝে নেওয়ার লড়াই লড়ছে, সেই লড়াইয়ে বাবা সাহেব আম্বেদকরের নাম একটা হাতিয়ার তাদের কাছে।
কি এনেছেন তারা? ভারতবর্ষের গণতান্ত্রিক সমস্ত অধিকার আছে মানুষের, সমস্তগুলোকে নস্যাৎ করবার চেষ্টা করছে।
সেই জন্য ওরা বাবা সাহেব আম্বেদকরকে অপমান করতে চাইছে, আসলে ভারতের সংবিধানকে ওরা আক্রমণ করতে চাইছে।
বিভিন্ন রাজ্যে রাজ্যে যে নির্বাচিত প্রতিনিধিরা আছে, যে বিধানসভাগুলো আছেন, তার সমস্ত কিছুকে নস্যাৎ করবার চেষ্টা করছেন এই অমিত শাহ, নরেন্দ্র মোদী নেতৃত্বে বিজেপি সরকার।
কারণ আপনারা জানেন ওরা একটা মনুবাদী সংগঠন, আর যে মনুস্মৃতিকে বাবা সাহেব আম্বেদকর প্রকাশ্যে আগুন লাগিয়েছিল, যে এই মনুসংহিতা ভারতবর্ষের মানুষের, বিশেষত হিন্দু সমাজে বিভাজনের বীজ বপন করছে, এই হাজার হাজার বছর ধরে চলে আসা যে শোষণ, দলিত মানুষের যে শোষণ, তার মূল হচ্ছে এই মনুসংহিতা।
তাই আপনাদের কাছে বলছি, খালি এখানে এসে সমবেত হয়ে খালি সোচ্চার করলেই, প্রতিবাদ দাবি করলেই হবে না।
এবার অমিত শাহকে জিজ্ঞেস করুন তার যে তারা মনুসংহিতা মানে কি না, ওরা তো মনুসংহিতাকে ভারতের সংবিধান করতে, সুতরাং ওরা আম্বেদকরকে ঘৃণা করবে, এটা খুব স্বাভাবিক।
অনেকে বলছিলেন কনফেডারেশনের কথা বলছিলেন, আরো ব্যাপকতম ঐক্যবদ্ধ আওয়াজ তোলার কথা বলছিলেন, তাই করতে হবে আগামী দিনে।
আজকে সেই ঘৃণাটা বেরিয়ে পড়েছে, কারণ বাবা সাহেব আম্বেদকরের নাম শুনলে ওরা ভয় পাচ্ছে।
এই লড়াইটা কেবল বামপন্থীদের নয়, লড়াইটা কেবল কতগুলো সংগঠনের নয়, ওরা ব্যাপকতম মানুষকে ঐক্যবদ্ধ করে
সামাজিক ন্যায়ের আন্দোলন যত শক্তিশালী হচ্ছে তত অমিত শাহ ভয় পাচ্ছে, আর ওরা বলছে তোমরা আম্বেদকর বলছো কেন, আম্বেদকর বলছে কেন? এটা হচ্ছে আসল কারণ।
ঠিক ঠিক।
এই
হিন্দু কোড বিল, এই আরএসএসই হিন্দু কোড বিল তারা আনতে দেয়নি, অথচ অমিত শাহ সেখানে বলছে যে জওহরলাল নেহেরুর কনস্পিরেশনের জন্যে হিন্দু কোড বিল আনতে পারেনি, আর হিন্দু কোড বিলে হিন্দু সংস্কৃতির সও ছিল না। অর্থাৎ আম্বেদকরকে একেবারে পরিষ্কার করে অপমান করা যে আম্বেদকর হিন্দু সম্পর্কে কিছুই জানে না।
দেখুন, এইটা আরএসএস বিজেপির সংস্কৃতি, এই মিথ্যা, চরম মিথ্যা, এটা যে কোনো দেশের ফ্যাসিস্টদের সংস্কৃতি। যারা ভারতবর্ষের ইতিহাস সম্বন্ধে ন্যূনতম ধারণা আছে যে হিন্দু কোড বিল আনার জন্য প্রথম দুজন মানুষের নাম যারা চেষ্টা করেছিল, একজন জওহরলাল নেহরু, একজন বি আর বাবা সাহেব বি আর আম্বেদকর। আম্বেদকরের প্রণীত বিলটিকে জওহরলাল নেহরু আনার সবার আগে সচেষ্ট হয়েছিলেন এবং প্রধানমন্ত্রী ছিলেন, শুধু আইনমন্ত্রী করেননি, তিনি আনতে চেয়েছিলেন।
তিনিই তো প্রধানমন্ত্রী ছিলেন,
কারা সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল সেদিনকে?
ঠিক
এই আরএসএস, এই এই আমাদের আপনাদের শ্যামাপ্রসাদ মুখার্জি, এরা সবার আগে সোচ্চার বিরোধিতা করেছিল যে হিন্দু কোড বিলের।
ঘেরাও করেছিল।
আপনি ভাবুন, আর যে বিরোধিতার মুখে দাঁড়িয়ে জওহরলাল নেহরু পিছু হটেছিলেন, ঠিক এই পিছু হটার কারণে প্রতিবাদ স্বরূপ বি আর আম্বেদকর মন্ত্রিসভা থেকে সরে দাঁড়িয়েছিলেন। ভাবুন ইতিহাসটা, যারা চরম বিরোধিতা করলো, কেন? কি ছিল সেই হিন্দু কোড বিলে? কি ছিল? হিন্দু মেয়েদের সম্পত্তিতে অধিকার। জিজ্ঞেস করুন তো, ওরা সেদিন মেনে নিয়েছিল নাকি শ্যামাপ্রসাদ মুখার্জি?
শিক্ষার অধিকার, সংস্কৃতির অধিকার,
শিক্ষার অধিকার, শুধু তাই না, সতীদাহের বিরোধিতা করা, বিধবা বিবাহের প্রবর্তন, বিজেপি, আরএসএস, এই হিন্দু মহাসভা তার পক্ষে দাঁড়িয়ে ছিল।
একদম
শ্যামাপ্রসাদ মুখার্জি তার পক্ষে ছিল কিনা জিজ্ঞেস করুন তো আরএসএসকে, আজকে জিজ্ঞেস করুন তো অমিত শাহকে।
ধন্যবাদ ভাই।
আর ওরা এই ভণ্ডামিটাই করবে, আমরা এটা দেখেছি তো।
আপনারা মোটামুটি এখন অব্দি ব্যাপারটা কি
আপনি ভাবুন, ওরা যখন গুজরাটে একটা হাজার কোটি টাকা দিয়ে ওরা যখন একটা সর্দার বল্লভভাই প্যাটেলের বল্লভভাই প্যাটেলের একটা মূর্তি বানাচ্ছে, কি কারণে বানাচ্ছে ওরা?
বুঝে গেছেন, জেনে গেছেন, এর আগেও জানতেন, কাগজ দেখেন, কাগজ পড়েন, টিভি দেখেন।
বল্লভভাই প্যাটেলকে আরএসএস করতেন?
তো আমার নতুন করে কোনো তথ্য আপনাদের দেওয়ার বা বলার মতো কিছু নেই,
কারণ ওদেরকে ইতিহাসটা মুছে দিতে হবে, ওদের নিজের কোনো স্বাধীনতা সংগ্রাম নেই। ওরা বলতে চাইছে যে কংগ্রেসের জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধীর থেকে ওদের বল্লভভাই প্যাটেল, আর বল্লভভাই প্যাটেল সারা জীবনের কংগ্রেসি।
কিন্তু আমার মনে কতগুলো কথা ঘুরছে, যেটা এই যে আমরা সমবেত ইতিহাস সৃষ্টি করব বলে, দেশ বাঁচাবো বলে কিছু মানুষ একসঙ্গে হয়েছি, তাদের সঙ্গে
ওদেরকে ইতিহাস মুছে দিতে হবে যে বল্লভভাই প্যাটেল আরএসএসকে নিষিদ্ধ করেছিল, আরএসএস মুচলেখা দিয়েছিল কোনোদিন রাজনীতিতে হাত নেবে না।
একেবারে।
তারপর এই ইতিহাসটা ওরা আড়াল করতে চাইছে বলেই ওরা এটা এটা করেছে।
আমার মনের কথাটা তাদের কাছে পৌঁছে।
বক্তব্য রাখেন আজাদ সমাজ পার্টির ইমতিয়াজ আহমেদ।
তাহলে ওদের হিন্দু রাষ্ট্র, ওদের মনুবাদ কখনো সফল হবে না। এবং এই জন্যই ও বারবার বলেছে যে ইতনা বার अगर आप भगवान का नाम लिए होते तो सात जन्मों तक आपको स्वर्ग লাভ होता। ওরা চায় ধর্মের ভারত, আর এটা সংবিধানের ভারত, বাবা সাহেবের ভারত। আমাদের বাঁচার একমাত্র হাতিয়ার আমাদের কাছে আছে, তাহলে সেটা সংবিধান এবং বাবা সাহেব। আমার মনে হয় এখনো যদি এইটাকে সিরিয়াসলি না নিয়ে আমরা ভাবি একটা ইভেন্ট, ঘটনা কিছুদিন পর ঠান্ডা হয়ে যাবে, এর শেষ দেখে ছাড়তে হবে।
কবি কল্যাণী ঠাকুর বলেন যে
দেশে সংবিধান প্রণেতাকে এভাবে তাচ্ছিল্য করা হয়, সে দেশের সাধারণ মানুষকে এই স্বরাষ্ট্রমন্ত্রী কি প্রোটেকশন দেবেন সে ব্যাপারে আমরা নিশ্চয়ই সকলেই সচেতন। এবং এরা যে কাজটি করছে সারা ভারতবর্ষ জুড়ে, আমরা গদি মিডিয়ার বাইরে যখন তাকাই তখনই আমরা দেখতে পাই যে দলিতকে পুড়িয়ে মারা হচ্ছে, দলিত শিশুকে জল না খেতে দিয়ে তাকে পিটিয়ে মারা হচ্ছে, উলঙ্গ করে রাস্তায় বেঁধে রাখা হচ্ছে, গাছের সাথে বেঁধে রাখা হচ্ছে। আম্বেদকরের রচিত সংবিধানের অধিকার থাকার পরে যারা এই পরিমাণে অত্যাচার করে চলেছে, এবং শুধুমাত্র দলিত নয়, সংখ্যালঘুদের, এবং তারা একটি মাত্র ধর্মকে তাদের সকল ধর্ম বলে যা মনে করে, যা মানবতা বিরোধী, সেই মানবতা বিরোধী ধর্মকে প্রতিষ্ঠিত করে ভারতবর্ষকে একটা অন্ধকার যুগের দিকে ঠেলে নিতে চাইছে, এবং তারা সেই ঘৃণা থেকে তার এই কথাগুলো বেরিয়ে পড়েছে, এবং সেটা যে তার অধিকারের বাইরে এবং তিনি যে পদে আসীন আছেন সেখানে দাঁড়িয়ে এই কথা বলা যায় না।
বক্তব্য রাখেন আদিবাসী নেতা লক্ষ্মীকান্ত হাসদা, দীনেশ বিশ্বাস, অভিক সাহা, চন্দ্রাস্মিতা এবং বি কে দাস।
শাহ আজকে বিজেপির নেতা, তিনি যে কথাটা বলেছেন, আসলে তিনি তো তার মনের কথা বলেছেন। আমরা তো জানি যে যারা আমরা যারা আমরা এই দলিত আন্দোলন বলুন, মহিলা আন্দোলন বলুন, বিভিন্ন আন্দোলনের সঙ্গে যুক্ত, তারা আমরা জানি এটা যে এই বিজেপি যে যে অমিত শাহর মধ্যে দিয়ে, এই কথাটা আসলে অমিত শাহর মনের কথা, কারণ আরএসএস দীর্ঘদিন ধরে, আরএসএস এর জন্মলগ্ন থেকে আরএসএস ভারতবর্ষে আসলে যে সংবিধান আছে সেই সংবিধানটাকে কোনোদিনই তারা মেনে নিতে পারেননি। যে ভারতবর্ষের যে ইতিহাস, ভারতবর্ষের যে স্বাধীনতার ইতিহাস, আমরা যদি সেই স্বাধীনতার ইতিহাসকেও দেখি, যে সেই স্বাধীনতার ইতিহাসের সময় থেকে আরএসএস যেটা করেছে সেটা হচ্ছে ব্রিটিশদের একদিকে তারা দালালি করেছে, অন্যদিকে তারা চায়নি যে এরকম একটা সংবিধান তৈরি হোক। এবং সবচেয়ে বেশি যদি তার কোনো উদাহরণ থেকে থাকে সেটা হচ্ছে আমরা দেখেছি যখন হিন্দু কোড বিল, আম্বেদকর যখন হিন্দু কোড বিল রচনা করেছিলেন এবং সেটা পাশ করতে দেওয়ার ক্ষেত্রে আমরা দেখেছি যে পার্লামেন্টে সেখানে পাশ করার ক্ষেত্রে আমরা সবচেয়ে যদি কারোর বিরোধিতা দেখে থাকি তাহলে দেখব যে বিভিন্ন রক্ষণ যে রক্ষণশীল যে নেতারা আছেন বিভিন্ন দলের, তারা তো ছিলেন, তার সঙ্গে একটা বড় আরএসএস বিজেপি এরা কিন্তু দীর্ঘ ক্যাম্পেন করে গেছে এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গায় গিয়ে ক্যাম্পেন করেছেন। এবং তার বিরুদ্ধে আজকে এখানে যারা বলছিলেন তারা বলছিলেন যে দলিত আন্দোলনের নেতা, আমি তো বলবো শুধু দলিত আন্দোলনের নয়, আম্বেদকর হচ্ছে আসলে মহিলা আন্দোলনের নেতা। ভারতবর্ষের যদি মহিলাদের অধিকার কেউ সুনিশ্চিত করে থাকে এই সংবিধানের মধ্যে, হিন্দু কোড বিলের মধ্যে, সেটা আম্বেদকর।
প্রাক্তন সাংসদ পুলিন বিহারী বাস্কে অমিত শাহর উদ্দেশ্যে ধিক্কার জানিয়ে জানান,
বিভাজন করে দিয়ে এইভাবে অপমান করে দিয়েছে সে দেশের যিনি রাষ্ট্রনায়ক আছেন, যার সংবিধান তিনি হচ্ছে যে আমরা এই গোটা দেশের ভারতবর্ষের আমাদের অখণ্ডতা, আমাদের ধর্মনিরপেক্ষতা, আমাদের জাতীয় ঐক্য এবং সম্প্রীতি যেখানে আটকে আছে, সেই সংবিধানটাকে হচ্ছে যে যারা কালিমালিপ্ত করতে চায়, তারা ভাঙতে চায়, অপমান করতে চায়, সেই জন্যই হচ্ছে যে আমরা প্রতিবাদে সামিল হয়েছি। এই প্রতিবাদ চলবে যতদিন পর্যন্ত তিনি স্বরাষ্ট্রমন্ত্রী পার্লামেন্টে যে কথা বলেছেন সেই কথা খালি ভুল করলে ক্ষমা করলে পর সেখানে হয় না, তাকে পদত্যাগ করতে হবে এবং প্রধানমন্ত্রীকে উপযুক্ত ভূমিকা পালন করতে হবে। আমাদের রাষ্ট্রপতিকেও উপযুক্ত ভূমিকা পালন করার মধ্য দিয়ে আমাদের তবেই গিয়ে হচ্ছে যে আমাদের প্রকৃত পথে হচ্ছে যে এই প্রতিবাদ আমাদের সঠিক জায়গায় আমাদের পৌঁছতে হবে।
বক্তারা দৃঢ়তার সঙ্গে বলেন যে যতদিন অমিত শাহকে পার্লামেন্ট থেকে বহিষ্কার না করা হবে ততদিন চলবে এই ধিক্কার সমাবেশ। প্রয়োজনে কৃষক আন্দোলনের মতো স্তব্ধ করে দেওয়া হবে গোটা দিল্লি। পরিশেষে মনুস্মৃতি দহন করে শেষ হয় এই ধিক্কার সভা।
অমিত শাহ ইস্তফা দাও, অমিত শাহ ইস্তফা দাও। ব্রাহ্মণবাদ মনুস্মৃতি জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। দলিত বহুজন ঐক্য জিন্দাবাদ, দলিত বহুজন ঐক্য জিন্দাবাদ। জয় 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 ভীম, জয় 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 ভীম।